আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে হাট বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজ 12 মে 2025 কোরবানির আগ মুহূর্তে আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার গরুর হাটে গরুর বাজার দর কেমন আছে এবং কোন গরুটা কেমন দরদামে বিক্রি হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। কত হয়েছে ভাই এটা? 1,70,000। অনেক সুন্দর হয়েছে ভাই। সম্মানিত দর্শক, এটা একটি দেশি সার, বিশাল আকারের এই সারটি 1,15,000 টাকায় এই মুহূর্তে এই ভাইরা কিনে নিয়ে আসছেন। প্রিয় দর্শক, এই জায়গায় একটা বিশাল শাহিওয়াল সার, দেখি এই ভাইয়ের সাথে আলাপ করে কেমন দরদাম চাইছে এই ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ ভাই ভালো। বাড়ি 1400,
1400 থেকে আসছেন। কতগুলো গরু আনলেন ষাঁড় গরু?
60 জন, 60টা।
চারটে আনছেন। হ্যাঁ, বেচা কেনা কেমন হইতেছে ভাই?
দুইটা বিয়ে হয়েছে আর দুইটা রয়েছে।
দুইটা রয়েছে, দুইটা বিক্রি করে দিয়েছেন। এটা শাহিওয়াল জাতের,
দেশির মধ্যে শাহিওয়াল।
দেশের মধ্যে শাহিওয়াল। আজকের বাজার এটা কেমন চাইতেছেন ভাই দরদাম?
দাম চাইছে 265, দাম হরে 210 15।
2,65,000 চাইছিলেন, এখন পর্যন্ত সর্বোচ্চ 2,15,000 পর্যন্ত উঠছে। হ্যাঁ, আপনার আইডিয়া কত?
15 10। আমার আইডিয়া 20 22।
20-22 হইলে, 2,20,000-22 হইলে আজকে এটা বিক্রি করে দিবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন যে একটা শাহিওয়াল জাতের সার, এটা এই ভাই বলতেছে 2,20,000-22-এর ভিতরে তিনি এটা আজকের বাজারে বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালাই ভাই।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো ভাই কিসের
কিশোরগঞ্জ থেকে আসছেন। কয়টা গরু আনলেন আজকে?
ভাই? একটা আর এই যে হেন তিনটা,
মোট চারটা সার আনছেন। হ্যাঁ, এটা কি শাহিওয়াল জাতের?
হ্যাঁ ভাই, এটা সিন্ধি, দেশি সিন্ধি।
সিন্ধি, দেশি সিন্ধি। এটা আজকের বাজারে দরদাম কেমন চাইতেছেন ভাই?
দাম তো চাই ভাই 30,000।
1,30,000। বাজারটা কেমন আজকে?
বাজার তো ভাই কম,
বাজার কম। হ্যাঁ, এখন পর্যন্ত সর্বোচ্চ কেমন উঠছে দরদাম?
100,
1 লাখ পর্যন্ত। হ্যাঁ, আপনার আইডিয়া কেমন?
1,05,000 হইলে বেচলাম।
তাই একটু কাছাকাছি আছে, আর 2-3-4 হাজারের মতো বেশি পাইলে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, এই জায়গায় দেখতেছেন একটা সিন্ধি জাতের ষাঁড়টা, এ ভাই 1,20,000 টাকা দরদাম চাইতেছে। এখন পর্যন্ত সর্বোচ্চ 1 লাখ পর্যন্ত দরদাম উঠছে। এই ভাই বলতেছে 1,05,000 বা 1,05,000-এর কাছাকাছি দরদাম উঠতেই তিনি এটা বিক্রি করে দিবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম। হ্যাঁ,
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি পাকুন্দিয়া থানা।
পাকুন্দিয়া থানা। আজকের বাজারে কতগুলো গরু আনলেন? ষাঁড় গরু 9টার মতো আনছেন।
আনছি 9টা।
বেচা কেনা কেমন হইতাছে?
আজকে বেচা কিনা খারাপ।
আজকে লোক সংখ্যা কম আসছে বাজারে। হ্যাঁ,
জি জি, আজকের দিন খারাপ তো কারণে।
এখন পর্যন্ত একটাও বিক্রি হয় নাই নাকি?
একটা করে বিক্রি হয়েছে।
একটা কেমন দামে বিক্রি করলেন? মোটামুটি লাভবান হইবেন নাকি?
না লাভ না, লুসকানও না, লাভ না।
মানে মোটামুটি আকারে একটু লাভের সাইডে দিছেন।
হুম।
তাইলে এগুলোই তো আপনার গরু,
হ্যাঁ
সবগুলো মোটামুটি কাছাকাছি সাইজের।
হ্যাঁ, কাছাকাছি
হ্যাঁ, কেমন দরদামে বিক্রি করবেন এগুলো? এই লালটা কেমন চাইতেছেন?
চাইতেছে 180,
1,80,000। হ্যাঁ, এখন পর্যন্ত সর্বোচ্চ কেমন হচ্ছে?
এই 150,
1.5 লাখ। আপনার আইডিয়া কত, এটা কত দামে বিক্রি করবেন?
এই 60-70।
1,70,000-এর কাছাকাছি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, আর এই সাদাটা
এটা একটু কম আছে, এটা একটু কম আছে।
মানে কেমন দামে ছাড়বেন এটা শুধু বলে?
এটা 50-60,
60, 1,50,000 থেকে 60-এর ভিতরে। আর ওই লালটা
এটা 80।
1,80,000-র ভিতরে ছাড়বেন। আর ওইটা একটু সাইজে বড় মনে হইতাছে, ওইটা কেমন দামে ছাড়বেন?
এটা একটা 200-র উপরে।
2 লাখের উপরে আছে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই। সম্মানিত দর্শক, এই জায়গায় দেখতেছেন বিশাল সাইজের কেউ কতগুলো শাহিওয়াল সার, 1,50,000 থেকে 2 লাখ টাকার ভিতরে। এই জায়গায় যে গরুগুলো দেখতেছেন এগুলো 1,50,000 থেকে 2 লাখ টাকার ভিতরে এগুলো বিক্রি হবে। প্রিয় দর্শক, এই জায়গায় একটা রং বেরঙের একটা গাই এই ষাঁড় গরু, এটা কেমন দামে এই মুহূর্তে বিক্রি হলো এই চাচার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? হ্যাঁ ভালো।
ভালো আছে।
এটা কেমন দামে বিক্রি করলেন?
95।
95। এটার জাতটা কি?
রাত তো দেশিও
দেশি জাতের মধ্যেই বিভিন্ন কালারের হয়েছে এটা। হ্যাঁ, বিভিন্ন কালারের হয়েছে এটা। 95,000 টাকা বিক্রি করলেন। হ্যাঁ, আজকের বাজারটা কেমন মনে হইতাছে আপনার কাছে?
কম।
বাজার একটু কম। হ্যাঁ, প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন একটা দেশি জাতের ক্রস, এটা এই শার্টটা এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে 95,000 টাকায়। এই শার্টটা এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে। কত হয়েছে চাচা? 85। ভালোই হয়েছে। সম্মানিত দর্শক, এই জায়গায় দেখতেছেন দুইটা বিশাল আকারের শাহিওয়াল ষাঁড়। এই মুহূর্তে এক ভাই বলতেছে তিনি এটা বিক্রি করে দিয়েছেন, তার কাছ থেকে জানবো এটা কেমন দরদামে বিক্রি করলেন দুইটা ষাঁড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
পুরুলিয়া।
শিমুলিয়ায়, তো কাছাকাছি। আজকের বাজারে কতগুলো সার আনলেন ভাই?
আজকের বাজারে চারটে ছাড় আনছি।
4টে সার আনছেন। কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
এটা 360 বিক্রি করে
মানে কয়টা বিক্রি করছেন?
একটাই।
একটা বিক্রি হয়েছে। হ্যাঁ, এইটা লালটা। হ্যাঁ, এটা কেমন দামে বিক্রি করলেন ভাই?
লাল 4,60,000
4,60,000 একটাই।
একটাই।
এটা কত মন হইতে পারে ভাই?
অনুমান মনে হয়তো আমি জানি না, মহাজনে জানে।
7 থেকে 8 মন হইতে পারে। এটা 4,60,000 টাকায় বিক্রি করছেন।
এইরকম আইডিয়া। 4,60,000।
আরেকটা এটা সাতেরটা, এটা কেমন দাম চাইতেছেন ভাই?
সাতটা 3 লাখ বলতেছে।
3 লাখ বলতেছে। হ্যাঁ, কত হইলে এটা দিয়ে দিবেন?
ওই কত হলে দিবে? 3 লাখ, 3,20,000 দিয়ে দিবে।
মানে আপনার আইডিয়াটা কেমন? 3,20,000 হইলে দিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক আছে বড় ভাই। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় বিশাল আকারে দুইটা শাহিওয়াল সার। এই বড় সারটা এই মুহূর্তে এই ভাই বিক্রি করে দিয়েছেন 4,60,000 টাকায়। আর ওই সাইডে একটু ছোট সাইজ, এটা থেকে এটা বলতেছে এখন পর্যন্ত সর্বোচ্চ 3 লাখ টাকার মতো দরদাম হচ্ছে আজকের বাজারে। এই ভাই বলতেছে যে 3,20,000 টাকা হলে আজকের বাজারে এটা তিনি বিক্রি করে দিবেন। সম্মানিত দর্শক, দুইটা সার আমি আপনাদেরকে ভালো করে দেখাই। ভাই বাছুরটা কত হয়েছে? 47,500। গাই গরু একটা বকনা বাছুর, তা 47,500 টাকায় কিনে নিয়ে যাচ্ছি ভাই। চাচা এটা কত হয়েছে? দাম হয়েছে না? হ্যাঁ, ফেরত। কেমন হচ্ছিল দাম? 1,50,000। বড় ভাই কত হয়েছে এটা? 65 বিক্রি করে দিছেন। সালাম আলাইকুম চাচা, কত নিলেন এটা? 53,500। আজকে বাজারটা কেমন? মোটামুটি ভালো, কম দামের ভিতরে কিনতে পারতেছেন। হ্যাঁ, ঠিক আছে। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় একটা ষাঁড় গরু, এটা এইমাত্র কিনে নিয়ে আসছেন 53,500 টাকায়। এই জোড়া কত হয়েছে? 1,40,000। বড় ভাই গাই গরু এটা কত হয়েছে?
2 কম 40।
2 কম 40। সালাম আলাইকুম চাচা, এটা কত হয়েছে? 50,000। হ্যাঁ, গাই গরু। সম্মানিত দর্শক, এটা একটা গাই গরু, এইটা এই মুহূর্তে 50,000 টাকায় কিনে নিয়ে আসছেন। হয়েছে 1,60,000। কত? 70,000।
এটা কত হয়েছে? কত হয়েছে ভাই এটা? 57। সম্মানিত দর্শক, এই ষাঁড়টা 57,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে এই ভাই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।